তোমাদের স্বজন পরিজন ও সন্তান সন্ততি কিয়ামতের দিন কোনো উপকার আসবে না। তিনি তোমাদের মধ্যে ফয়সালা করবেন, তোমরা যা করো আল্লাহ তা দেখেন। সূরা আল মুমতাহিনা ৬০-৩। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে দেশ বিদেশ যেই যে অবস্থান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবার প্রতি অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর যারা না দেখছেন তাদের প্রতিও দোয়া রইল। আজকের ভিডিওটা কিন্তু শুরুই করছি খুব মজার লোভনীয় একটা খাবার দিয়ে। নরসিংদী জেলার খুব ঐতিহ্যবাহী খাবার এটা। অনেকে পাতার বড়া বলে, অনেকে চ্যাপার বড়া বলে। যে যে নামেই ডাকুক না কেন এটা স্বাদ কিন্তু অসম্ভব মজার। এটা দিয়ে এক থালি ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। তবে এটা বানাতে একটু কষ্ট, আর এটা কিন্তু আমি বানাইনি। আপনাদের ভাইয়ের অফিস থেকে একজন স্টাফ এসে ওনার জন্য ভালোবেসে এই বড়াগুলো দিয়ে গেছে। কারণ উনি ভর্তা, এ ধরনের বড়া এগুলো খেতে খুব পছন্দ করেন। আর ওই ভাইটা জানেন যে উনি খুব পছন্দ করেন, এর জন্য আপনাদের ভাইকে ভালোবেসে উনি এই খাবারটা দিয়ে গেছেন। তো এই খাবারটা শুধু যে আপনাদের ভাই পছন্দ করে তা কিন্তু না, আমারও খেতে খুব ভালো লাগে। তাই আপনাদের ভাই আসার আগে আগেই আমি আর লোভ সামলাতে না পেরে আমি কিন্তু এই ভর্তার বড়া দিয়ে ঠিকই ভাতটা খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা ছিল। আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে দুপুরেই আজকে একটু আর্লি বাচ্চাকে নিয়ে কোচিংয়ে বের হতে হয়েছে। তো চলে গেলাম কোচিংয়ে। কোচিং থেকে কিন্তু ফিরে এসেছি। ফিরে এসে দেখি বাসার এই অবস্থা, বই খাতা সব জায়গায় ছড়ানো ছিটানো, যতটা পড়েছে তার থেকে বেশি ছড়িয়েছে। শুধু যে ছড়িয়েছে তা কিন্তু না, আমার বাসায় আমি স্বাস্থ্য সচেতন হই আর না হই, আমার বই খাতা কিন্তু ঠিকই সচেতন। এই যে উনিও কিন্তু ট্রেডমিলে উঠে দাঁড়িয়ে আছে, যেখানে কিনা আমার রেগুলার ট্রেডমিলে উঠে হাঁটার কথা, সেটা তো আমি করছি না, তাই আমার বই খাতাগুলোই করে নিচ্ছে। তো বাচ্চাদের ডেকে বললাম যে ঘটনা কি, মানুষ তো ট্রেডমিলে হাঁটে, সেই সাথে বই খাতাকে কেন ট্রেডমিলে হাঁটাচ্ছ, তাড়াতাড়ি যার বই খাতা সে তার জায়গা মতো রেখে দাও। কথা শুনে কিন্তু মেয়ে এসেছিল, কিন্তু এসে কি করলো, উল্টো আরও কাজ বাড়িয়ে দিয়ে গেল। একটা খাতা কোন রকম ব্যাগের ভিতরে ঢুকিয়ে ব্যাগটা শুদ্ধ ট্রেডমিলের উপর রেখে চলে গেল। তো কি আর করা, বারবার আর বলতে ইচ্ছে করলো না, শেষ পর্যন্ত নিজেই নেমে গেলাম পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে। আমার বাসায় এর আগেও বলেছিলাম যে বই খাতার ছড়াছড়ি অনেক, সব জায়গায় পড়ালেখা যেমনই হোক বই খাতা সব জায়গায় দেখবেন। তো আজকেও সেই কিন্তু একই অবস্থা।
এখানে সেখানে সব জায়গায় যেহেতু আছে, তো ভাবলাম একটু গুছিয়ে নেই, কারণ ওদের আশায় থাকলে বাড়িঘর সবসময় এরকম এলোমেলোই থাকবে। আর এভাবে এলোমেলো বাসা দেখতে আমার কাছে খুবই অস্বস্তি লাগে, ভালোই লাগে না। আর নিজের কাছে সব কিছু অগোছালো মনে হয়, আর মনে হয় যেন আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তো যতটুকু সম্ভব আমি একটু গোছগাছ করে এগুলোকে একটু লাইনে আনার চেষ্টা করছি। জানি একটু পরে আবার এলোমেলো হয়ে যাবে, তারপরও একটু চেষ্টা করছি যাতে অ্যাটলিস্ট আমার কাছে একটু শান্তি লাগে। আর মনের শান্তি বড় শান্তি, মনে শান্তি থাকলে অন্যান্য কাজগুলো করতেও আমার জন্য একটু সুবিধা হয়। এই টেবিলটার অবস্থা তো খারাপ, এই যে এই দাগগুলো তো আর উঠে না, যতই আমি ডলাডলি করি যাই করি না কেন, তো সেই অবস্থাতে আছে। আর এদিকে যখন ডাইনিং টেবিলে আসলাম তখন দেখি আমার ছোট মেয়ে যে সুন্দর করে ড্রয়িং এঁকেছে, ওর কিন্তু ড্রয়িংয়ের হাত মাশাআল্লাহ অনেক ভালো। ওর কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, ও নিজে থেকে এই ধরনের আর্ট করে। তো যখন এই ধরনের আর্ট করে তখন কিন্তু খুব ভালো লাগে, কারণ আমি চাই ওরা এরকম আর্ট অ্যান্ড ক্রাফট করুক, তাহলে ওরা যে মোবাইলের প্রতি যে আসক্ত সেই জিনিসটা থেকে একটু দূরে চলে আসবে। আর এই জিনিসটা আমার জন্য অনেক বেশি দরকার। এটা গুছিয়ে রেখে এই যে দেখুন, বলেছিলাম না সব জায়গায় বই খাতা, আমার বাসায় সব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার কারণে সব জায়গায় হচ্ছে বই খাতা থাকে। এগুলো হচ্ছে বড় মেয়ের, বড় মেয়ে পড়ে এখানে রেখে গিয়েছে। তো এখন আর ডাকাডাকি নাই করি, আমি আস্তে ধীরে এগুলো সরিয়ে নিচ্ছি, নিজের মতো করে সব কিছু গোছগাছ করে নিচ্ছি। আমার মতো এরকম আর কার কার বাসায় হয় যে পড়ার থেকে পড়ার বই বেশি ছড়ানো ছিটানো থাকে, ঘর অগোছালো থাকে বেশি। বই খাতা আসলে জায়গা মতো রাখাটাই উত্তম, কিন্তু বাচ্চারা বোঝে না। শুধু বড় মেয়েকে নিয়ে কোচিংয়ে বের হলে তো হবে না, ছোটো মেয়েকেও কিছুটা টাইম দিতে হবে। তাই ছোটো মেয়েকে টাইম দেওয়ার উদ্দেশ্যে এখন বের হয়ে যাচ্ছি বাহিরে। খুব বেশি দূরে কিন্তু যাচ্ছি না, আছি আমাদের এলাকাতেই। আমাদের এলাকার ভেতরে খুব সুন্দর পার্ক আছে, আমরা সেই পার্কে আজকে যাব। একটা সময় ছিল ওরা প্রায় প্রতিদিনই পার্কে আসতে চেত, কারণ তখন ওরা আরও ছোট ছিল এবং আমাদের এই পার্কে যে প্লেগ্রাউন্ড আছে সেখানে ওরা সবগুলো রাইডসে উঠতে পারত। কিন্তু এখন চাইলেও আমার মেয়ে সবগুলো রাইডসে উঠতে পারে না, কারণ এখানে রাইডসের প্রত্যেকটা ক্ষেত্রে কিছু বয়সসীমা দেওয়া আছে। আর আমার মেয়ের বয়স থাকলেও ও যেহেতু মাশাআল্লাহ একটু লম্বা চওড়া বেশি হয়ে গেছে, যার কারণে দেখা যায় যেটাতে উঠতে যায় সেটাতে হয়তো নিষেধ করে বা ওখানে লেখা থাকে, যার কারণে ও নিজে থেকে আর উঠতে চায় না। এজন্যই আমার মেয়ের মাঠে আসাটা আগের থেকে অনেক কমে গেছে, কারণ এখানে এসে বাচ্চা মানুষ কতক্ষণই বা হাঁটবে আর বসে থাকবে। আমাদের যেমন হাঁটতে বা এরকম পুকুর পাড়ে একটু বসে থাকতে ভালো লাগে, ওরা তো ছোট মানুষ, ওদের কাছে তো এই জিনিসটা এখন ভালো লাগবে না, হয়তো আমাদের সমান বয়স হলে ভালো লাগবে। ওরা তো এখন দৌড়ঝাঁপ খেলাধুলা করতে বেশি পছন্দ করে, তাই যেহেতু ওগুলো এখন করতে পারে না এর জন্য এখন আর তেমন একটা আগ্রহ প্রকাশ করে না। এরপরও ভাবলাম চলো আজকে যাই, একটু হেঁটে আসি, ঘুরে আসি।
খুব বেশিক্ষণ কিন্তু আমরা মাঠে থাকিনি, অনেক তাড়াতাড়ি চলে এসেছি, কারণ বাসা থেকে মনে হচ্ছিল যে অনেক বাতাস আছে, কিন্তু আসলেও বাতাস ছিল না। যতক্ষণ হাঁটছিলাম ততক্ষণ তো ভালোই লাগছিল, কিন্তু দাঁড়ানোর পরপরই মনে হচ্ছিল যেন শরীরে আগুন ধরিয়ে দিচ্ছে। তাই মেয়ে আর বেশিক্ষণ থাকতে চায়নি, আর আমারও খুব অস্বস্তি লাগছিল, তাই বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আমি আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর এই ক্রাফটটা। আমার বাসায় এই ধরনের যে কোনো জিনিস আসুক, কেউ গিফট করুক বা আমি নিজে তৈরি করি, তার মেন উদ্দেশ্য বা আমার ইচ্ছেই থাকে আমার যে কোনো একটা ওয়াল ডেকোরেট করব। তো আজকেও কিন্তু সেই ইচ্ছে নিয়ে এটা আপনাদের সাথে শেয়ার করছি। তবে শেয়ার করতে করতে একটা কথা বলে নিচ্ছি, এইটা কিন্তু আমি বানাইনি, এইটা বানিয়েছে আমার বড় মেয়ের ফ্রেন্ড। আমার বড় মেয়ের ফ্রেন্ড এটা বানিয়ে ওকে গিফট করেছে। তো যখন বাসায় নিয়ে এসেছে তখন দেখেই মনে হচ্ছিল এটা আমি ওয়ালে টাঙাবো। তবে কোন ওয়ালে টাঙাবো সেটা নিয়ে চিন্তায় ছিলাম, কারণ যে কোনো ওয়ালে টাঙায় না কেন লুলটু সব ফেলে দেয়। তো আমার রান্নাঘরের পাশেই, দরজার পাশে এই ওয়ালটা ছিল, এই ওয়ালটা একদম প্লেন, তো ভাবছিলাম এখানেই টাঙাবো। তো সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমি এটা রেডি করা শুরু করে দিয়েছি। এখানে পেছনে আমি বোথ সাইড যে ট্যাপ আছে, এই যে এটা লাগিয়ে দিব। এটা হচ্ছে মোটাটা, এটা লাগালে কিন্তু সহজে পড়ে যায় না। পাতলা যেটা আছে সেটা লাগালে কিন্তু অনেক সময় পড়ে যায়, কারণ পাতলাটা দিয়ে আমি লাগিয়েছিলাম এর আগে অন্যান্য জিনিস, সবগুলো কিন্তু পড়ে গিয়েছিল। আর এটাতে সুবিধা হচ্ছে ওয়ালে দাগ পড়ে না তেমন, আর যেই জিনিসটাতে ফিক্সড করতে চান সেটাও কিন্তু সুন্দর করে ফিক্সড হয়ে যায়। আর তাই আমি এটার চারপাশেই এই বোথ সাইড টেপটা লাগিয়ে নিচ্ছি। ক্রাফটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর এই ভালো লাগা থেকেই কিন্তু এখন প্রস্তুতি নিচ্ছি ওয়াল ডেকোরেশন করার। আসলে যে কোনো জিনিসেরই কালার কম্বিনেশন যদি সুন্দর হয় তাহলে সেটা ব্যবহার করতে, দেখতে সব কিছুতেই কিন্তু অনেক ভালো লাগে। আর এইটার কালার কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। খুব সুন্দর তিনটা কালার কন্ট্রাস্টে এটা করা হয়েছে। মানুষের ব্যাপারটাও কিন্তু ঠিক তেমনই, যার সাথে মনের তাল মিল মিলে যায় তার সব কিছুই ভালো লাগে এবং তার সাথে চলতেও ভালো লাগে। তবে এ তাল মিল মিলিয়ে মানুষ পাওয়াটা কিন্তু অনেক দুষ্কর। যারা কিনা এ তাল মিল মিলিয়ে মানুষ পেয়ে গেছেন, প্লিজ তাদের প্রতি যত্নশীল হবেন, কারণ এ ধরনের মানুষ যদি আপনার জীবন থেকে চলে যায় তাহলে কিন্তু আপনি খুব কষ্ট পাবেন। আর এই ধরনের মানুষ খুঁজে নাও পেতে পারেন, কারণ এ ধরনের মানুষ পাওয়াটা কিন্তু আসলে দুষ্কর।
কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলেছি। এবার চলে আসুন আমি আমার ডেকোরেশনটা দেখাচ্ছি। ভেবেছিলাম যে ওয়ালে টাঙাবো সেই ওয়ালে আর টাঙাইনি, এবার টাঙিয়েছি এই যে আমার যে ওভেন র্যাক আছে এটার পাশের ওয়ালে। ভেবেছিলাম ওভেন র্যাকের পেছনে টাঙাবো, সেটা তো টাঙাইনি কারণ লুলটু ছিঁড়ে ফেলবে। এইটা একটু মোটামুটি উঁচায়, তাছাড়া মনে হয় না লুলটু এদিকে অ্যাটাক করবে, এর জন্য অনেক চিন্তাভাবনা করে শেষমেশ এই জায়গায় লাগালাম। কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে, যদি লাইকটা দিতে ভুলে যান তাহলে প্লিজ লাইকটা দিয়ে পুরো ভিডিওটা দেখে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আজকে এখানে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।